হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, দোয়ায়। এই তো মামনি এখন আম খাবে, বলতেছে মা একটা আম কেটে দাও। তারপরে তাকে একটা আম কেটে দিলাম, আমি রান্না বান্না করব। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছে, সে বসেও খাবে না।
হ্যাঁ।
যাই হোক, খাইতেছে আমটা। সে খাবার দাবারের রুচি একদমই তার নাই বললেই চলে, কিছুই খেতে আসে না, খাচ্ছে সে। তা কিছু দূর খাওয়ার পরে বলতেছে মা এত মিষ্টি, আমি আর খেতে পারছি না।
ভিডিওর কাজ তো হলো না কথা।
তারপর আমি বললাম যে না মা, একটা আম সম্পূর্ণটাই তুমি খাও, যেহেতু তুমি সকালবেলাও নাস্তা খাও নাই, স্কুল থেকে আসার পরে সে কিছুই খায় নাই। তারপরে বারোটা বেজে গেছে, বলতেছে মা একটা আম কেটে দাও। পরে যে একটা আম কেটে দিলাম। সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
না।
ধন্যবাদ।